সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে আপনারা নিজেদের চুল নিজেরাই রিবন্ডিং করবেন। আজকে কালার করা চুল রিবন্ডিং করা দেখাবো। খুব কার্লি এবং দীর্ঘ প্রায় 15-20 বছর কালার করা চুলে আপনারা কিভাবে খুব সহজেই রিবন্ডিংটা করবেন, মূলত আজকের ভিডিও তাই নিয়ে। একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রিবন্ডিং করার জন্য আমি এখানে ক্যানবো নিয়েছি। ক্যানবো দিয়ে যদি কালার করা চুলে রিবন্ডিংটা করেন তাহলে সেটা লং লাস্টিং করবে এবং দীর্ঘদিন থাকবে আর চুলটা খুব সুন্দর হবে।
আজকে আমি নিজের চুলে নিজে করব। আপনারা নিজের চুলে নিজে কিভাবে রিবন্ডিং করবেন সেটা মূলত আজকের ভিডিওতে দেখাবো।
প্রথমেই আমি ক্যানবোর যে মেডিসিনটা রয়েছে 1 নাম্বারটা, সেটা আমি নিয়ে নিব একটি বাটিতে বা যে কোনো একটি পাত্রে আপনি নিয়ে নিতে পারেন। তো আপনার চুলে কতটুকু লাগবে সেটা যেহেতু বোঝার উপায় নেই, তো প্রথমেই অল্প করে নেবেন, প্রয়োজনে আবার কিছুটা ঢেলে নেবেন।
চুলের গোড়ায় লাগানো যাবে না, শুধু চুলের গোড়াটা বাদ দিয়ে তারপর লাগাবেন। মিনিমাম গোড়া থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে মেডিসিন আপনি আস্তে আস্তে করে পুরো চুলে লাগাবেন।
অল্প অল্প করে চুল নিতে হবে এবং পুরো চুলে সুন্দরভাবে লাগাতে হবে একটি ব্রাশের সাহায্যে। যতটুকু চুলে আপনি মেডিসিনটা লাগিয়েছেন ততটুকু চুল একটা সাইডে আলাদা করে বেঁধে রাখবেন। এভাবে করে আমি পুরো চুলে মেডিসিনটা লাগিয়ে নিব। অনেকে প্রশ্ন করতে পারেন, ব্রাশ দিয়ে লাগানোর কথা বলছেন, তাহলে আপনি হাত দিয়ে লাগাচ্ছেন কেন? আমার হাত দিয়ে লাগাতে সুবিধা হচ্ছে, যেহেতু আমার নিজের চুলটাই নিজেই মেডিসিনটা লাগাচ্ছি। যদি আপনার চুল কালার করা থাকে তাহলে 40 মিনিট পরে ফ্রেশ পানি দিয়ে মাথাটা ধুয়ে নেবেন। অবশ্যই ফ্রেশ পানি দিয়ে চুলটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুল ধোয়া হয়ে গেলে হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নেবেন। দেখুন, শুকানোর পরে আমার চুলের অবস্থাটা ঠিক এরকম। একটা মেডিসিন আমি দিয়েছি, চুলটা মোটামুটি অর্ধেক স্ট্রেট হয়ে গিয়েছে। এখন হেয়ার আয়রন দিয়ে আমি একটু একটু করে চুল নিয়ে পুরো চুলটাকে আয়রন করে নেব। অবশ্যই চুল একটু কম, যতটা পারেন একটু কম নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে আয়রনটা করবেন এবং চুলটায় যেন আয়রনের হিটটা খুব ভালোভাবে লাগে। এভাবে করে যদি আপনি নিজের চুল নিজে রিবন্ডিং করেন, দেখবেন যে খুব সহজেই হয়ে গিয়েছে। এইভাবে আমি সব চুল আয়রন করে নিব। সামনের চুলটা কিভাবে করছি সেটা দেখছেন এবং পিছনের চুলটা কিভাবে করবেন সেটাও এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। পুরো চুলটা আয়রন করার পরে সেকেন্ড মেডিসিনটা আমার লাগাতে হবে। তো আগে আয়রনটা করে নিই। আয়রনটা করতে মিনিমাম আমার প্রায় 1 ঘন্টা লাগবে।
এবার পিছন থেকে চুল ঠিক এইভাবে নিয়ে আয়রনটা করতে হবে। দেখুন পিছন থেকে আমি চুলটা নিলাম, একটু কাত করে চুলটাকে আয়রন করতে হবে। নিজের চুল নিজে রিবন্ডিং করতে পারবেন খুব সহজেই। আমার মনে হয় হাজার হাজার টাকা ব্যয় করে পার্লারে যেয়ে আপনি রিবন্ডিংটা না করে নিজেরা একটু কষ্ট হয়, একটু কষ্ট হলেও কিন্তু ভালো হয়ে যায় খুব সহজেই। যে আমার মতো কিপটা লোক রয়েছেন তারা নিজের চুলটা নিজেরা ঠিক এইভাবে আয়রন করে নেবেন। পুরো চুলটা আয়রন করে আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আয়রন করার পাশাপাশি আমি আপনাদেরকে চমৎকার একটি টিপস দিব। আশা করছি এই টিপসটি আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের চুল রিবন্ডিং করার পরে কখনোই ভেঙে যাবে না এবং খুব তাড়াতাড়ি চুলটা রুক্ষ হয়ে যাবে না। প্রতি মাসে অন্তত একবার করে হেয়ার আয়রনটা করে নেবেন এবং উইকে একবার করে স্পাটা করবেন, সেটা গড়ে করে নিতে পারবেন অথবা অয়েল ম্যাসাজটা করে নেবেন। এবং সপ্তাহে একবার 1 চা চামচ চা পাতার লিকার হাফ কাপ পানির মধ্যে দিয়ে তার পরিমাণ মতো তেল এবং পেঁয়াজের রসটা মিশিয়ে পুরো চুলের গোড়া থেকে আগা অবধি লাগাবেন। 40 মিনিট রেখে চুলটা ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেবেন। আপনি চাইলে শ্যাম্পুটাও করে নিতে পারেন, তবে শ্যাম্পু করার পরে অবশ্যই চুলটাকে একটু হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নেবেন। এইভাবে করে যদি প্রতিদিন আপনারা চুলের যত্নটা নেন তাহলে দেখবেন যে চুলটা আর ভাঙবে না। দেখুন আমি হেয়ার আয়রন করার পরে আমার চুলটা কতটা সুন্দর লাগছে। ঠিক একই প্রসেসে এখন সেকেন্ড মেডিসিনটা লাগিয়ে 15 মিনিট রেখে আবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে আবার 1 ঘন্টার মতো আয়রনটা করে নিব। এইভাবে করেই কিন্তু আপনি রিবন্ডিংটা কমপ্লিট করতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।